এইরকম একটি মহামিছিল।
মাদক বিরোধী সচেতন প্রচারে ভাঙড়ে। ড্রাগস সহ মাদকের নেশা ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে যুব সমাজ। তার মাদক বিরোধী সমাজ গড়ে তুলতে সচেতন বার্তা দিতে পথে নামলেন ভাঙড় ডিভিশনের কলকাতা পুলিশ আধিকারিকেরা। দক্ষিণ 24 পরগনার জেলার ভাঙড় নতুন ব্রিজ থেকে ঘটকপুকুর এবং বিজয়গঞ্জ বাজার পর্যন্ত এই সচেতন র্যালি করে পুলিশ। উপস্থিত ছিলেন ভাঙড় ডিভিশনের অন্তর্গত চারটি থানার পুলিশ কর্তা সহ ভাঙড় ডিভিশনের ভিসি সৈকত ঘোষ। এবং এই র্যালিতে পা মেলায় ভাঙড়ের বেশ কিছু স্কুল পড়ুয়ারা। বাইট সৈকত ঘোষ, ভাঙড় ডিভিশনের ভিসি।
জনমুখী কর্মসূচি নেওয়া হয়। পদযাত্রা মাধ্যমে তুলে ধরা, কলকাতার জনবহুল স্থানে সচেতনতা শিবির করা, অভিভাবক, মা, বাবা ও নেশায় আক্রান্ত ছেলেমেয়েদের প্রোগ্রামের মাধ্যমে আমরা ড্রাগসের বিরুদ্ধে একটা awarness প্রোগ্রাম শহরের মধ্যে চালাই। আমরা সবাই জানি ড্রাগের নেশা সর্বনাশা। সেই কারণেই হয়তো আজকে এখানে আমরা এই ভাঙড় মহাবিদ্যালয়ের প্রাঙ্গণে 26শে জুনকে সামনে রেখে ভাঙড় ডিভিশনে এইরকম একটি মহামিছিল নজির প্রায়, এরকম আগে কখনো বোধহয় পুলিশের তরফ থেকে। আমরা খবর পাচ্ছিলাম ড্রাগের কবল ভাঙড়ের কোনো কোনো প্রান্তে আছে, যেখানে আমাদের ড্রাগের কবলের মধ্যে। কতটা দিয়ে থাকেন, তাদেরকে আমরা থানার মাধ্যমে পুরোপুরি বিনা, প্রচুর লোক এই প্রজেক্টে প্রায় 400-র মতো ছাত্রছাত্রী আছেন, যারা 11-12-এর সব ছাত্রছাত্রী এবং তাদের হেডমাস্টার মশাইরাও সঙ্গে আছেন। আছেন আমাদের বিডিও সাহেবরা, ভাঙড় ব্লক 1-এর। চরস, হেরোইন বা পাতা বা কোকেন, এই ধরনের ড্রাগস কিন্তু কোনো মতেই আপনার শরীরের ছোটখাটো দেহাংশকে এফেক্ট করে না, এফেক্ট করে আপনার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে, অর্থাৎ কিনা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র মানে আপনার ব্রেন এবং আপনার স্পাইনাল কর্ড, মস্তিষ্ক এবং স্পাইনাল কর্ড যদি এফেক্টেড হয়ে যায়।
যে ড্রাগের যে অ্যাডিকশান আছে সেটার বিরুদ্ধে একটা সচেতনতামূলক একটা পদযাত্রা ছিল। এখানে আমাদের পুলিশের বিভিন্ন র্যাঙ্কের আধিকারিক যেরকম ছিলেন, ডিসি টিপি সাউথও ছিলেন, আমাদের বিভিন্ন স্কুল কলেজের যারা হেডমাস্টার, হেডমিস্ট্রেস যারা, প্রিন্সিপাল ওরাও ছিলেন, আর দুজন বিডিও সাহেব, বিডিও ম্যাডামও ছিলেন এখানে। দুটো ভাঙড় 1-2 ব্লকের অন্যান্য যারা আধিকারিক আছেন তারাও ছিলেন এবং এটা যুগ্মভাবে ভাঙড় ডিভিশন এবং ট্রাফিক সবাই মিলে এটা করা হচ্ছে। তো আমরা সবাই জানি যে এই যে ড্রাগের যে নেশা আছে, যে অ্যাডিকশান আছে, এটা সমাজের জন্য কতটা ক্ষতিকারক। তো এই ভাঙড় ডিভিশনটা তৈরি হওয়ার পরে এটা প্রথম 26 তারিখ আমাদের একটা অ্যান্টি ড্রাগ ডে আছে। তো সেই হিসেবে আজকে আমাদের প্রোগ্রামটা ধার্য হয়েছিল। তো আমরা অনেকটা পথ হাঁটলাম, আমাদের সঙ্গে অনেক স্কুলের বাচ্চা ছিল। তো আশা করি এটা ফলপ্রসূ হবে। এই বার্তাটাই এই আমরা পদযাত্রার মাধ্যমে দেবো যে যারা এই ড্রাগের ব্যবসার সঙ্গে যুক্ত আছে তাদের বিরুদ্ধে পুলিশ খুবই কড়া পদক্ষেপ নেবে এবং তার সঙ্গে নাগরিকদের আমরা অনুরোধ করেছি যাতে নতুন করে এই মারণ নেশায় কেউ জড়িয়ে না পড়ে।
মানুষের মধ্যে কতটা সাড়া ফেলবে এই আপনাদের এই
এটা আমাদের তো সারা বছর কাজ হয়, যেটা পিউনিটিভ মেজার আছে এটা আমরা সারা বছরই নিই। যারা এই মাদক বিক্রির সঙ্গে জড়িত আছে, যারা এই ব্যবসার সঙ্গে জড়িত আছে তাদের বিরুদ্ধে সারা বছরই চলে। তো এটা একটা অ্যাপিল আমরা আরও জনসাধারণের কাছেও রাখলাম যে এই ট্র্যাপে যেন তারা পা না দেয়।
ঠিক আছে।